প্যারালাইসিস দুই ভোটারকে SIR এর শুনানির নোটিশ। অবশেষে দুই প্যারালাইসিস ভোটারকে অ্যাম্বুলেন্সে করে শুনানি কেন্দ্রে হাজির হতে হলো পরিবারকে। শেষমেশ শুনানি কেন্দ্রের বাইরে অ্যাম্বুলেন্সে বসে এই শুনানি প্রক্রিয়া সারতে হলো এইআরওকে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলাশাসক দপ্তরের SIR শুনানি কেন্দ্রে। জানা যায়, মেদিনীপুর পুরসভার অন্তর্গত 18 নম্বর ওয়ার্ডের পালবাড়ি এলাকার বাসিন্দা শেখ মানির উদ্দিন প্যারালাইসিস অবস্থায় 6 বছর ধরে রয়েছেন বাড়িতে। শেখ মানির উদ্দিনের নাম বাদ গেছে 2002 সালের ভোটার তালিকায়, সেই কারণে দেওয়া হয়েছে শুনানির নোটিশ। অন্যদিকে ওই একই ওয়ার্ডের বাসিন্দা আলিমা বিবিও প্যারালাইসিস রোগী, পালবাড়িতে বসবাস 30 বছর ধরে। 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলেও স্বামীর নামের বানান ভুল থাকায় দেওয়া হয়েছে শুনানির নোটিশ। শুনানির নোটিশ পেয়ে দুই ভোটারের বাড়ির লোকেরা যোগাযোগ করেন স্থানীয় কাউন্সিলরের সঙ্গে। যেহেতু শুনানি কেন্দ্রে যেতে হবে, তাই কাউন্সিলর ব্যবস্থা করে দেন অ্যাম্বুলেন্সের। আর সেই অ্যাম্বুলেন্সে করেই দুই ভোটারকে নিয়ে শুনানি কেন্দ্রে আসেন পরিবার। শুনানি কেন্দ্রে পৌঁছানোর পরই তাদের জানানো হয় অসুস্থ রোগীদের বাড়ি নিয়ে যেতে, তাদের বাড়িতে গিয়ে করা হবে শুনানি, এমনটাই জানিয়েছেন দুই ভোটারের পরিজন। যদিও পরবর্তী সময়ে শুনানি কেন্দ্রে উপস্থিত এইআরও কেন্দ্রের বাইরে বেরিয়ে এসে নির্বাচন কমিশনের আধিকারিক বিএলওকে নিয়ে অ্যাম্বুলেন্সের মধ্যে বসে শুনানি প্রক্রিয়া সম্পূর্ণ করলেন।
বিএলওকে আমরা জানিয়েছিলাম, বিএলও জানিয়েছিলেন বলছেন। তো এই পর্যন্ত যেহেতু এসে পৌঁছে গিয়েছেন, তো এখান থেকে তো আমরা সেটা তো আমরা বলতে পারবো না। না, আমাদের তরফ থেকে হোম হিয়ারিং আছে, আমাদের কাছে জানা গেলে আমরা অবশ্যই বাড়িতে গিয়ে করতাম।
কিন্তু যারা এসছে ভোটাররা, তারা অভিযোগ করছে যে বিএলও জানায়নি আগে থেকে।
আমরা কিন্তু জানিয়েছি যে আমরা হোম হিয়ারিং আছে আমাদের, অসুস্থ মানুষ থাকলে আমরা বাড়ি গিয়ে করতাম। বিএলও ম্যাডাম বলছেন যে জানিয়েছেন, তো আমরা বিএলও ম্যাডামকে জানিয়েছি। এবং দেখুন, এখানে যেহেতু আমাদের এখানে এসছেন, আমরা তো এখান থেকে ফিরবো না, আমরা দেখছি যতটুকু আমাদের তরফ থেকে কি করা যায়।
আজকে কি করলেন? অ্যাম্বুলেন্সে আজকে হিয়ারিং হলো? তার মানে অ্যাম্বুলেন্সে আজকে হিয়ারিং হলো।
চলে আসুন ম্যাডাম।
ম্যাডাম, একটা বিষয়, বাড়ির লোক বলছেন যে কাউন্সিলর সাথে উনি যোগাযোগ করেছিলেন, কাউন্সিলর বলেছেন হিয়ারিং এ আসতে হবে।
হ্যাঁ, বলুন। এটা এটা তো আমরা বলতে পারবো না, কারণ আমরা তো এটা বলতে পারবো না, ঠিক আছে?
কোথাও গিয়ে কি একটা মিসকমিউনিকেশন হয়ে গেল?
না, বলছি
আপনাদের তরফ থেকে কি জানানো হয়েছিল?
আমাদের তরফ থেকে হোম হিয়ারিং আছে, আমরা তো বিএলওদের সাথে যোগাযোগ রাখছি, বিএলওদেরকে জানিয়েছি, বিএলও ম্যাডাম আছেন, তাকে জানানো হয়েছে। হোম হিয়ারিং যদি অসুস্থ মানুষ থাকেন, আমরা হিয়ারিং শিডিউলের পরে বাড়ি গিয়ে হোম হিয়ারিং এর ব্যবস্থা রাখছি।
তার মানে বিএলও ম্যাডামও দাবি করছেন যে উনি জানিয়েছিলেন, কোথাও গিয়ে কি বিভ্রান্তির কারণে?
এটা আমরা বলতে পারবো না, ঠিক আছে? তো ঠিক আছে।
আপনার নাম ম্যাম, আপনার নাম?
আমার সুকন্যা বিশ্বাস মান্না।
আপনি এই আরো?
হ্যাঁ, এই আরো আছে।
আমার বাড়ি যাবে, বাড়িতে যেয়ে দেখে আসবে অফিসার।
আচ্ছা।
স্যার যাবে, বাড়িতে দেখে
এর আগে কি আপনাদের বিএলও বলেছিল যে বাড়ির থেকে?
বিএলও দোষটা বলেনি তো আমরা কি করবো বলুন, সেই জন্য আনতে বাধ্য হলাম আমরা।
আপনারা আনলেন কার কথা, মানে কে বললো আপনাদের?
কাউন্সিলর বললো, আমাদের যে আছে ওখানে বলছে, কাউন্সিলর বলছে নিয়ে যেতে হবে, হিয়ারিং এসছে যেতে হবে, কাউন্সিলর পাঠালো।
কাউন্সিলর বললো। আচ্ছা, আর
যোগাযোগ করে দিল কাউন্সিলর, আসতে হবে তো আমাদেরকে।
আপনারা বিএলওর সাথে তাহলে কোনো রকম কথা বলেননি?
কথা বলেনি এরা, বিএলও তো যায়নি তো। বিএলও এখন বলছে যে না দরকার নেই। আর ওই স্যারের সঙ্গে কথা বললাম, স্যারও বললো যে না আপনি পেশেন্ট সেরকম থাকলে বাড়িতে যেয়ে আমরা দেখে আসবো, আমাদের অর্ডার আছে তো।
আচ্ছা, বাড়িতে গিয়ে দেখে
বাড়িতে যেয়ে আমাদের বললো তোমরা চলে যাও, বাড়িতে যেয়ে দেখে আসবো আমরা।
কি নাম আপনার? নাম?
আমার নাম শেখ রাজেশ।
কাকু হচ্ছে আপনি
কালকে রাত্রে বিএলএ 2 ফোন করেছিল যে এই দুটো পেশেন্টের কি হবে। আমি বলেছিলাম ওনাদেরকে একটা অ্যাপ্লিকেশন দিতে বলুন, সাথে একটা মেডিকেল দিতে বলুন, আমরা বাড়িতে গিয়ে হিয়ারিংটা করব। তো উনি তারপরে ফোনটা কেটে দেন। আজকে সকালেও আরেকজন বিএলএ 2 নজরুল ভাই, ওনাকে আমি বলেছিলাম যে ওনাদেরকে যাওয়ার দরকার নেই, আপনারা একটা অ্যাপ্লিকেশন আর সঙ্গে মেডিকেলটা দিয়ে দিবেন, আমরা বাড়িতে গিয়ে হিয়ারিং করব। কিন্তু ওরা যে এসছে আমাকে একটু ফোন করে জানায় উনি।
এটা কার গাফিলতি মনে হচ্ছে ম্যাডাম? আপনার গাফিলতি নাকি এরা বলছে কাউন্সিলর পাঠিয়ে দিয়েছে?
আমি সেটা বলতে পারছি না, কিন্তু আমি আমার কাজ করে গেছি। আমি
আপনি জানতেন?
মানে আপনি জানিয়েছিলেন?
আমি গিয়ে পরশুদিন গেছিলাম হিয়ারিং করতে, গিয়ে ওনার শুনলাম একজন বিছানায় আর একজনকে দেখলাম হেঁটে হেঁটে বাথরুম যাচ্ছে।
তখন আপনি বলেননি?
হ্যাঁ, আমি বলে এলাম যে যদি ওনারা না যেতে পারেন তাহলে বাড়িতে হিয়ারিং হবে, কিন্তু একটা অ্যাপ্লিকেশন দিতে হবে, একটা মেডিকেল ওনার সাথে দিতে হবে।
কিন্তু ওনার বাড়ির লোক বলছে যে আপনি কিছুই বলেননি।
না বলেছি, এই তো আমাদের নজরুল তো আছে, যা জিজ্ঞাসা করুন।
বাড়ির লোক তো বলছে, যারা তারা তো বলছে।
হ্যাঁ, আমি নজরুলকে বলে দিয়েছি, আমাদের সাবির ভাই আছে বিএলএ 2, ওনাকেও বলে দিয়েছি যে ওনাকে আসতে হবে।
তার মানে আপনি বলার পরেও নিয়ে আসা হলো?
তাও নিয়ে এসছেন।
আপনার নাম?
ববিতা সিং।
ঠিক আছে।
কত নম্বর বুথে বিএলও আপনি?
আমি 240 পাট।
কত নম্বর?
240 পাট।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।